দেখো প্রশ্নটা দেখো, রেজা বাইশটা তিরিশে ঘুমাতে যায়, এই সময়টা কিন্তু চব্বিশ ঘন্টা রীতিতে দিছে, হ্যাঁ, এবং সকাল ছয়টা পঁয়তাল্লিশে ঘুম থেকে উঠে।
হুম।
এই যে সকাল যেহেতু বলছে, এটা কিন্তু বারো ঘন্টা রীতিতে।
হুম।
কিন্তু মজার বিষয় হলো সকাল ছয়টা পঁয়তাল্লিশ, চব্বিশ ঘন্টা রীতিতে সকাল ছয়টা পঁয়তাল্লিশই হবে।
হুম।
আগে একই রীতি বানাবো আমরা, এখানে ছয়টা পঁয়তাল্লিশ, সকাল ছয়টা পঁয়তাল্লিশ, চব্বিশ ঘন্টা রীতিতে কিন্তু ছয়টা পঁয়তাল্লিশই বাজবে।
হুম।
তাহলে এবার বাইশটা তিরিশ, হ্যাঁ বাইশটা তিরিশ আর থেকে হিসাব করো, বাইশ, তেইশ, চব্বিশ, হ্যাঁ না চব্বিশের পরে তারপরে হলো চব্বিশের পরে একে চলে আসবে, চব্বিশের পরে একে একে চলে আসবে, চব্বিশ মানে শূন্য, চব্বিশের পরে একে চলে আসবে।
হুম। পঁচিশ। ও। হুম। একে চলে। হুম।
তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তাহলে কয় ঘন্টা হলো? আট ঘন্টা।
আট।
আট ঘন্টা, আট ঘন্টা, এখানে আধা ঘন্টা কম, এখানে পঁয়তাল্লিশ মিনিট বেশি, তাহলে পনেরো মিনিট।
তাহলে পনেরো।
আট ঘন্টা পনেরো মিনিট, আট ঘন্টা।
পনেরো মিনিট। পনেরো মিনিট।
হিসাবটা বুঝছো? মজার হিসাব না?
হুম।
আমি আবার হিসাবটা আবার বুঝিয়ে দিই। বাইশ,
হুম।
তেইশ, চব্বিশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট ঘন্টা হইল।
তেইশ, চব্বিশ, তারপরে আবার এক, দুই, চার, ছয়। হুম।
এদিকে আধা ঘন্টা কম,
তিরিশ। হুম। আধা ঘন্টা।
ঠিক আছে, আর এদিকে পঁয়তাল্লিশ মিনিট বেশি, পঁয়তাল্লিশ থেকে আধা ঘন্টা বাদ দিলে পনেরো, এই আট ঘন্টা পনেরো মিনিট।
বেশি। পনেরো। পনেরো।
ওকে।